এখানে বিগত কয়েক মাস ধরে আমরা বিভিন্ন অডিও বার্তা ফাঁস হয়েছে, সেখানে আমরা দেখেছি খুনি হাসিনা সরাসরি নির্দেশ দিচ্ছে তার নেতাকর্মীদের যে আমাদেরকে হত্যা করার জন্য। এখানে বিভিন্ন তাদের গ্রুপের অডিও বার্তা ফাঁস হয়েছে, সেখানে আলাপ আলোচনা হচ্ছে যে বিভিন্ন প্রার্থীকে টার্গেট করা হবে, বিভিন্ন প্রশিক্ষিত সন্ত্রাসীদেরকে পুশ ব্যাক করা হচ্ছে, অর্থাৎ বাংলাদেশে পাঠানো হচ্ছে, এবং সেগুলো আলামত সব জায়গাতেই এগুলো আলোচনা হয়েছে। অতএব আমি বলবো সরকারের একটা গোয়েন্দা তৎপরতার ব্যর্থতা রয়েছে। হয় তারা জেনে এই বিষয়ে কোনো পদক্ষেপ নেয় নাই, তার মানে তাদের এক প্রকার সায় রয়েছে, অথবা তাদের সক্ষমতা এবং তাদের সদিচ্ছার অভাব রয়েছে বিধায় এরকম একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। আগামীতে যে এই ধরনের আরো ঘটনার চেষ্টা হতে পারে না সেটার কোনো নিশ্চয়তা নাই। তাই বর্তমান সরকারকে অবিলম্বে এই সকল যে থ্রেট, এই সকল যে হুমকি রয়েছে সেগুলো চিহ্নিত করে যথাযথ পদক্ষেপ এবং ব্যবস্থা নেওয়ার আমরা আহ্বান জোরালোভাবে জানাচ্ছি।